আরে দোস্ত, আমি তো এই উইন্টার উপলক্ষে ব্লেজারটা নিলাম, 5000 পড়ছে। তোরা কি নিলি?
আর দোস্ত, এই উইন্টার উপলক্ষে আমি হুডিটা আর মাফলারটা নিছি। হুডিটা পড়ছে 4K আর এটা পড়ছে 1K, total 5K। প্রায় তোর সমানই বন্ধু।
আরে আমিও তো এই ব্লেজারটা নিছি, প্রায় 5000 টাকা পড়ছে।
ওয়াও, ফাইন। তাহলে আমরা তিন বন্ধু 5000-এর ভিতরে আছি, হ্যাঁ, সমান সমান। হ্যাঁ। আরে তোর কি অবস্থা?
রে, তোর উইন্টার কালেকশন কই?
ব্লেজার, হুডি কিছু নেস নাই?
হে, কথা বলিস না কেন? হ্যাঁ, তোকে আমি আগে বলছিলাম আমাদের ফ্যান সার্কেলের ভিতরে এসব আবর্জনা ঢুকিস না। আমরা তিনজন যদি একসাথে কোথাও গিয়ে যদি বসি, মানুষ যদি বলে "এ, এটা কে, এটাতে উইন্টার কালেকশন নাই", তখন মান সম্মান আমাদের কই যাবো? একটু ভাবছস? হ্যাঁ, তখন আমরা কি কি জবাব দিব?
ছি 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 ছি, তোর মাফলারটা একটু দে তো, আমি মুখটা একটু ঢাকি, আমার লজ্জা একবারে চোখ দেখাইতে পারতেছি না।
এটা কোনো কথা? শীতও যা, গরমও তা, তোর কোনো পরিবর্তন নাই।
হে, যা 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 যা। দেখছো, এবারে একটু শান্তি লাগতেছে না? হ্যাঁ, আয় একটু আলাপ করি, আয়।
ল, তোর মাফলারটা।
2,000 years later.
বাপরে! কে যেন কি বলছিল? হ্যাঁ, কি বলছিল, কি বলছিল? হ্যাঁ, উইন্টার কালেকশন, উইন্টার কালেকশন, 5K, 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 আমার তো কোনো লেভেলে নাই। আর এটা দেখ, এটা দেখ, এটা ধারে কাছে যাইতে পারবি? অনেক অপমান করছিস আমাকে, আমি শুধু কান চাপা দিয়ে শুধু শুনছি, কিচ্ছু বলে নাই, কিচ্ছু বলে নাই। কারণ আসল পুরুষরা বলে না, তারা কাজ করে দেখায়। দেখিয়ে দিয়েছি তো, দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছিস না? এই কালেকশন আছে, হ্যাঁ আছে। 5K কি, 10K কি, 1 লাখ দিয়ে ওই কালেকশন আনতে পারবি না তোরা। ছোটবেলা থেকে মনে কর যে যখন শীত আসতো, হুডি, ব্লেজার, মাফলার সব কিনতাম, সব। কিন্তু এখন পকেটের অবস্থা একটু খারাপ, তাই উইন্টার কালেকশনটা আনতে একটু লেট হয়ে গেছে। কিন্তু তোরা অপমান করে দিলি, আয় শালা, অপমান করে দিলি, উইন্টার কালেকশন নাই, তারাই দিছিস আমারে। বাহ বাহ বাহ, খুব ভালো, দেখিয়ে দিছি তো। এই যে কালেকশনটা আছে।
বন্ধু, আমাদের চোখটা তুই খুলে দিলি রে, আমাদেরকে মাফ করে দে।
এই কালেকশন আমরা জীবনে আনতে পারবো না। তুই যে কালেকশন আনছস, আমাদের এগুলো সব ফেল।
আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখ, আমাদেরকে ক্ষমা করে দে।
Enough! And আপ এ পাপের কোনো মাপ নাই। তোরা আমাকে যে অপমান করছস, আমি তোদের সামনে আসতে আমার লজ্জা করছে। কথা বুঝছ নাই? আমি শুধু তোদেরকে দেখিয়ে দিয়েছি যে উইন্টার কালেকশন কাকে বলে।
বন্ধু, আমরা বুঝে ফেলছি রে উইন্টার কালেকশন কাকে বলে। বন্ধু, আমাদেরকে মাফ করে দে, আমাদের ভুল হয়ে গেছে বন্ধু।
বন্ধু, অতীতে সবকিছু ভুলে গিয়ে তোর উইন্টার কালেকশনটা আমার একটু দে, আমি একটু পরে একটু ট্রাই করি।
কি ট্রাই? আবারও পাগলায় কুত্তা কামড়াইছে আমারে।
বন্ধু, তুই এভাবে বলিস না বন্ধু, একটু দে, একটু ট্রাই করি দে বন্ধু। আমার অনেক দিনের স্বপ্ন বন্ধু, দে বন্ধু।
না, এই সম্পর্ক আর জোড়া লাগবে না। আর এটা ট্রাই করবি তোরা, এটা তো তোদের স্বপ্ন। পারলে একটু গন্ধ শোক, এই দেখ। ए मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया।
এই পাপের কোনো কম হয় না বন্ধু। এ তোরা কি রে বন্ধু, যা যা, ভালো লাগতেছে না।
তাহলে তোরা এই বন্ধুত্বের সম্পর্ক রাখবি না?
না, এটাই শেষ কথাটা বল।
এটা তো শেষ কথা।
শেষ, এটাই আজকে সব শেষ, সব শেষ আজকে।
ঠিক আছে, তাহলে যা, দে, আপ দে, আপ দে, আপ দে। এই বাঁধন শেষ, কাট কাট, চল চল চল, যা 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 যা। আইছে। শীতকালে
বন্ধু তুমি, শত্রু তুমি, তুমি জানের জান।
ছাড়, তোরা কি ভেবেছিস? হ্যাঁ, বেসলিন দেখে আবার বন্ধুত্বের সম্পর্ক জোড়া লাগাবি? বেসলিন দিয়ে এই বন্ধুত্ব সম্পর্ক জোড়া লাগবে না, বন্ধুত্ব সম্পর্ক শেষ, শেষ, শেষ। যা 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 তোরা।
না বন্ধু না, তুই এভাবে বলিস না বন্ধু। এই শীতকালে আমি আমার বউ ছাড়া থাকতে পারবো, কিন্তু আমার সামনে কেউ যদি বেসলিন দেয় বন্ধু, এটা আমি ঠোঁটে না লাগিয়ে পর্যন্ত আমি থাকতে পারি না বন্ধু। বন্ধু, তুই এক কাজ কর, এই বেসলিনটা দিয়ে আমাদের সম্পর্কটা, আমাদের বন্ধুত্বের যে সম্পর্কটা, এটা আবার জোড়া লাগিয়ে দে বন্ধু। বন্ধু, একটু বেসলিন দে বন্ধু, একটু বেসলিন দে।
সর। না ভাই না, আজকে ওদেরকে সরিয়ে দিও না, আজকে ওদেরকে একটু বেসলিন দাও। তোমাদের এই বন্ধুত্বটা আবার বেসলিন দিয়ে জোড়া লাগাই দাও, আর সাথে আমার একটু বেসলিন দাও, আমার ঠোঁটটা একটু ফাটি গেছে।
Okay fine.
তোমাদের বন্ধুত্বটা চিরদিন বেঁচে থাকুক।
2000 years later.
রে হয়েছে দেওয়া।
কি করছো তোরা? আমি একটু আগে বেসলিনটা কিনছি, আমি এই লেগে তোকে বেসলিন দিতে চাই না, শালা ফকিন্নিরা। আমার বেসলিন পুরো শেষ। তোকে লোক আমার বন্ধুর সামনে কাটা কাটা, যা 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 যা। আমার ভেসলিন।